ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি দ্রুত গতিতে ছোট সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। কি হলো, কি হচ্ছে, কি হতে যাচ্ছে? সমগ্র বাংলাদেশ আজ সংগ্রামরত ছাত্র ছাত্রী ও জনতার দখলে, আর বাংলাদেশের অর্থনীতি রেমিটেন্স যোদ্ধাদের দখলে। স্বৈরাচারী শেখ হাসিনা ভয়ঙ্কর বিপাকে। সশস্ত্র বাহিনীকে ব্যবহার করতে গিয়ে বা অপব্যবহার করতে গিয়ে তা কাজে আসেনি। সশস্ত্র বাহিনী সরাসরি বলে দিয়েছে তারা আর গুলি চালাবে না জনতার উপরে স্বৈরাচারী শেখ হাসিনাকে রক্ষা করতে। সেনাপ্রধানের ভাষণ শেষ হতে হতেই দ্রুত গতিতে একই ভাষার চিঠি সমগ্র ইন্টারনেট ইন্টারনেটে ছড়িয়ে গেল, because তা ছিল সম্পূর্ণ সাজানো নাটক ডিজিএফআই এর। সেই তথ্যটা প্রচার করেছে মানুষকে বোঝানোর জন্যই। যাই হোক, এর মাঝখানে অনেক কিছু ছিল, বাট মূল কথা তারা যেটা বোঝাতে চেয়েছে, ওর মাঝখানে কোরআন এনে, কোরআনের বাণী এনে আবার সেনাপ্রধান এবং অফিসাররা বলছে আমিন। এগুলো হচ্ছে বাংলাদেশের ধর্ম ভীরু মনের কি বলে এটাকে সমর্থন পাওয়ার জন্য। কিন্তু আমি গভীর বিশ্লেষণে যাব না, because মূল কথা তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে সরে এসেছে। উত্তম হতো উত্তম হতো যদি তারা জরুরি অবস্থা জারি করে দেশের ক্ষমতাভার গ্রহণ করে নিত, যা আমি চেয়েছিলাম। কিন্তু তারা নাই মামার চেয়ে কানা মামা ভালো, তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে দূরে সরে এসেছে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট থিং is good. আমি সশস্ত্র বাহিনীর বিভিন্ন পদবীর অফিসার এবং পরিবারবর্গের সাথে যোগাযোগ করতে পেরেছি। তারা অত্যন্ত ক্ষিপ্ত এবং তাদের পূর্ণ সমর্থন আন্দোলনরত ছাত্র ছাত্রী এবং জনতার সাথে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনার পোষা পুলিশেও সরে এসেছে, তারা আর গুলি করতে চাইছে না বা করছে না। শুধু তাই নয়, তারা এখন ভীত সন্ত্রস্ত। তারা বুঝতে পেরেছে হাসিনার দিন শেষ, হাসিনার পালানো শুরু। সেই জন্য তারা এখন আর জনতার মার খেতে চায় না, কারণ তারা তারাও বাংলাদেশে তাদের স্ত্রী সন্তান পরিবার নিয়ে থাকে। ইতিমধ্যে দেখেছেন যে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা বলছে স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে ভয়ঙ্করভাবে অপব্যবহার করেছে। এই শেষ বেলা এইসব কথা বলে যদিও খুব একটা লাভ নেই, তবুও একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। যদি শেষ মুহূর্তে এসে বাংলাদেশের পুলিশ জনতার উপরে, ছাত্রছাত্রীদের উপরে আর কোনো গুলি না চালায়, তাদের অস্ত্র নামিয়ে ফেলে এবং অস্ত্র তাক পর্যন্ত না করে, তাহলে বাংলাদেশের মানুষ হয়তোবা এই পুলিশকে কিছুটা নমনীয়তার চোখে দেখবে।
স্বৈরাচারী শেখ হাসিনা তার ফাইনাল সিগন্যাল বুঝে গেছে। সশস্ত্র বাহিনী, বাংলাদেশের সকল সমগ্র জনতা এবং সমগ্র বাংলাদেশ তার বিরুদ্ধে, এবং শেষ ভরসা ছিল সশস্ত্র বাহিনী আওয়ামী লীগকে এবং হাসিনাকে রক্ষা করবে, কিন্তু তাও হচ্ছে না। তাই আজকে ধানমন্ডির অফিসে বড় বড় নেতাদের, আওয়ামী জঙ্গি নেতাদের তারা একত্র হয়েছে এবং তারা সন্ত্রাসী লীগদের বিভিন্ন নেতাদেরকে ডাকছে একত্র হওয়ার জন্য, গণভবনের সামনে জড়ো হওয়ার জন্য। একটা শেষ শোডাউন করবে স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু হাসিনা নিজেও জানে যে এই শোডাউন করে কোনো লাভ হবে না, শেষ রক্ষা হবে না। এই শেষ মুহূর্তে হাসিনা যতগুলো গুলি চালাবে, যতগুলো মানুষ হত্যা করবে, তার বিদায় এবং তার প্রস্থানের বা পালানোর রাস্তা আরো কঠিন হয়ে যাবে। সুতরাং এই শেষ রক্ষা হবে না, হাসিনাকে পালাতেই হবে, গদি ছাড়তেই হবে। হাসিনার সাথে কোনো আলোচনা নয়, কোনো সমঝোতা নয়। আমাকে কেউ কেউ বলেছে, দৃষ্টি আকর্ষণ বলেছে, এই দেখেন কি শোনা যাচ্ছে ছাত্রদের এটা কথা, এই ওরা তো একটা নাটক করবে, গণভবনে ছাত্র নেতাদেরকে ডেকে একটা নাটক করবে, চিরাচরিত নাটক করবে। আমি তাদেরকে চুপ করিয়ে দিয়ে বললাম, আমি যেই প্রজন্মের ছাত্র ছাত্রী সেনারা জেগে উঠেছে তাদের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, তারা অত্যন্ত বুদ্ধিমান এবং শক্তিশালী। একটা কথা বলতে চাই, যেই সমাজ দেশের জন্য, স্বাধীনতার জন্য, অধিকার আদায়ের জন্য জীবন দিতে শিখেছে, তার চেয়ে বড় শক্তিশালী অস্ত্র এই দুনিয়ার বুকে তৈরি হয় নাই। সুতরাং ছাত্র ছাত্রীদেরকে আর আমার বোঝানোর প্রয়োজন হবে না। অভিভাবক হিসেবে অভিজ্ঞতার থেকে আমি যতদিন বেঁচে আছি তাদেরকে মাঝে মাঝে দিক নির্দেশনা দিয়ে যাব, যেটা আমি আগেও বলেছি যে স্বাধীনতা একটা ওয়ান টাইম বা একবার পাওয়া কোনো জিনিস নয়, এটা রক্ষা করার চর্চা সারা জীবন চালিয়ে যেতে হয়। এটা যে কোনো প্রশিক্ষণের মতো স্বাধীনতা রক্ষাও একটা প্রশিক্ষণ এবং দৈনন্দিন চর্চার মাঝখানে, যা ক্রিকেট খেলার মাঠে সীমাবদ্ধ না রেখে এখন থেকে তোমরা শিখেছ সারা বাংলাদেশের সকল পর্যায়ে সেটাকে চর্চা করতে হবে। যখনই যে কোনো সরকার ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত দেবে যা দেশ এবং জনগণের বিরুদ্ধে হবে, তার জন্য প্রতিবাদে রাস্তায় নেমে তার জবাবদিহিতা জবাবদিহি করতে হবে সেই সরকারকে এবং যে কোনো অফিস আদালতকে। এই চর্চার মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা অটুট থাকবে, কেউ হাত দিতে পারবে না। যাই হোক, দ্রুত আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাই।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে হাসিনা এই চোরা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে সংবাদ সম্মেলনে এসে যে অমুককে ফায়ার করেছে, সমুককে চাকরি থেকে বরখাস্ত করেছে, এইসব শেষবেলা এইসব নাটক করে কোনো লাভ নাই। স্বয়ং সেনা প্রধানকে ফায়ার করে দিলেও ছাত্রছাত্রী তার নিজ অবস্থান থেকে হাসিনাকে বিদায় হতে হবে। হাসিনাকে নালে হাসিনা যদি বিদায় হতে না চায় তাহলে তার বাবার এবং পরিবারের মতো তার জীবন দিতে হবে। সেটার জন্য যদি হাসিনা বড় বড় কথা তো পনেরো বছর বলেছে যে আমি আর মৃত্যুকে ভয় পাই না, দেখি না, থাকুক থাকুক, তা বাকি যাদেরকে নিয়ে থাকার চেষ্টা করবে তাদেরকে সেই পঁচাত্তর ভাগ্য বরণ বরণ করতে হবে। ধন্যবাদ নিজের ডালিমদেরকে যে তা এইরকম দুই একটা বিষসাপ রেখে গিয়েছিল, তাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বুঝতে পেরেছে যে আওয়ামী কি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। সুতরাং এই সাপের নেতা কাল নাগিনীকে যেতেই হবে। এই কাল নাগিনী যদি না যায় তাহলে ছাত্র জনতা একে পিটিয়ে মারবে। এবং পরবর্তীতে চলে যাই সেনাবাহিনীর কথা। এই যে বিভিন্ন এই এই স্পর্শকাতর সময়ে চারিদিকে বিভিন্ন তথ্য উড়ে বেড়াচ্ছে। আমি একটু আগে বলেছি যে সেনাপ্রধানের মিটিং এর মিটিংটা শেষ হওয়ার সাথে সাথেই, যেটা এরকম একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর মিটিং শেষ হওয়ার পরে এর মানে আনঅর্গানাইজ বা ডিসঅর্গানাইজ একটা খবর বেরোতেও কিন্তু টুকরো টুকরো খবর বেরোতেও অনেক সময় লেগে যাওয়ার কথা, দিনের পর দিন লেগে যাওয়ার কথা। কিন্তু সভা শেষ হওয়ার সাথে সাথেই পুঙ্খানুপুঙ্খভাবে সিরিয়ালে সুন্দর করে পয়েন্ট বুলেট আকারে ছাপিয়ে সেটা প্রচার করা হয়েছে। মানে মানে এটা সবার আগের থেকেই সবকিছু রেডি করা ছিল। ঠিক আছে, তার সাথে আবার রেকর্ডিং বেরিয়েছে কিভাবে কি করতে হবে, সাত দিনের জন্য বাজার করে জমিয়ে রাখতে হবে, কারণ সামনে কি বলে বিভিন্ন ধরনের জরুরি অবস্থা জারি করা হতে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, জনমনে ভীতি সঞ্চার করার জন্য। এগুলো হচ্ছে পরিকল্পিত জনমনে ভীতি সরকার সঞ্চার করার জন্য। আর আরেকটা আরেকটা দল, এটাও ডিজিএফআই এর কাজ, এক দল তালিকা, যে পরবর্তী জাতীয় সরকারের নাম দিয়ে তালিকা, তার মাঝখানে অনেক বিতর্কিত ব্যক্তি আছে যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে পনেরো বছরে বেনিফিশিয়ারি বা সুবিধাবাদী ছিল। পরবর্তী সরকার সম্পূর্ণ জনগণের রায়ের সরকার হবে। তার মাঝখানে কমসে কম গত পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার সময়ে কোনো সুবিধাপ্রাপ্ত ব্যক্তি এই সরকারের মাঝখানে থাকতে পারবে না, এবং ভারতের প্ররোচনায় বা ভারতের উপদেশে বা ভারতের প্রভাবে কোন প্রকার কোনো ব্যক্তিকে পরবর্তী সরকারে কোনো স্থান দেওয়া হবে না। তাহলে বাংলাদেশের এই ছাত্র জনতা কখনোই রাস্তা ছেড়ে ঘরে ফিরে যাবে না।
সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা, আপনারা আমার কথা শুনছেন, কারণ স্বাধীনতা, আবারও বলছি, স্বাধীনতা শুধু একদিনের অর্জন নয়, স্বাধীনতাকে নিশ্চিত করতে হয়। তাই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, কারণ ভারতের রও বুঝে গেছে এই স্বৈরাচারী হাসিনাকে রক্ষা করা যাবে না। তাই তারা আরো কিছু মানুষ হত্যা করে শেষ একটা চেষ্টা করবে, কিন্তু তারা বুঝে ফেলেছে যে এই শেষ চেষ্টা চেষ্টার কাজ হবে না। কিন্তু বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্ট, অতীতের ইনভেস্টমেন্ট এবং ভবিষ্যতের যে পরিকল্পনা বাংলাদেশকে অপব্যবহার করা এবং বাংলাদেশকে চুষে খাওয়া, সেইটা নিশ্চিত করার জন্য তারা ইতিমধ্যে প্রাক্তন সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে পিকচারে বা এই এই সিনেমার কাহিনীতে নিয়ে এসেছে। আর বাংলাদেশের অনেক মানুষই তো বেশ হুজুগে ইকবাল করিম ভুইয়া না জেনে লাফাতে শুরু করে, যেমন সোহেল তাজের ব্যাপারে লাফাতে শুরু করেছিল, একইভাবে ইকবাল করিম ভুইয়াকে উনি ওনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি, পছন্দ করি, কিন্তু ওনার অনেক কালো অধ্যায় আছে, ওনার অনেক কালো অধ্যায় আছে। উনি সশস্ত্র বাহিনীকে একটা ব্যবসায়িক বাহিনী বাহিনীতে পরিণত করেছেন এবং উনি বিভিন্ন সময়ের নির্বাচন থেকে আরম্ভ করে স্বৈরাচারী শেখ হাসিনাকে সুবিধা দিয়ে অবসরের পরে উনি পাওয়ার প্ল্যান্ট অনেক উপঢৌকন পেয়েছে শেখ হাসিনার কাছ থেকে। সুতরাং এবং উনি হচ্ছে ভারতের রয় নিয়োগ করা প্ল্যান বি, হাসিনার প্ল্যান বি। আর ডিজিএফআই যে একটা জাতীয় সরকারের একটা লিস্ট বেস্ট করেছে, ওটাও হচ্ছে রয়ের আর একটা প্ল্যান বি। ওর মাঝখানে যেমন মইনুর আছে যে বিডিআর এ ছিলেন, বিডিআর হত্যার সমস্ত সাক্ষী প্রমাণ গায়েব করেছেন এবং তার আপন ভাই মেয়র আতিক, ঢাকার মেয়র স্বৈরাচারী শেখ হাসিনার আরেক বড় শয়তান, এবং জেনারেল হেলাল মোর্শেদ ছিয়ানব্বই স্বৈরাচারী শেখ হাসিনার প্ররোচনায় যে কু করেছিল জেনারেল নাসিমের সাথে, যদিও সে কু আমরা ব্যক্তিগতভাবে আমি এবং আমরা তখন আমরা ফর্টি সিক্স ব্রিগেডে ছিলাম, সেটা বানচাল করে দিয়েছিলাম। সেই জন্য স্বৈরাচারী শেখ হাসিনার কোনো প্ল্যান বিকে ঢুকতে দেওয়া যাবে না। প্রিয় সংগ্রামী ছাত্র ছাত্রী এবং জনতা, এতদিন সবসময় মনে করেছিলেন এগুলো তো আমাদের বিষয় না, ওনারা করছে করুক, আমরা পড়াশোনায় মনোযোগ দেই। অত্যন্ত দুঃখিত, তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে। তোমাদের জীবন এক হাজারের উপরে ছাত্র ছাত্রী এবং শিশু জনতা হত্যার মাঝখানে তাদের রক্ত দিয়ে তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে। আশা করি তোমরা আর কোনোদিন ভুলবে না। তোমাদেরকে এইসব বিষয় শুনতে হবে এবং সচেতন থাকতে হবে এবং যখন প্রয়োজন হবে আবার হাতে লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যেতে হবে যে কেন ওই ব্যক্তি, বিতর্কিত ব্যক্তি, স্বৈরাচারী শেখ হাসিনার সুবিধাপ্রাপ্ত ব্যক্তি আমাদের দেশের দায়িত্বে আবার প্রবেশ করছে। এদের চিন্তা ভাবনা হচ্ছে কোন রকমে হাসিনাকে এখন সরাবে, সরিয়ে কোন রকমে এইসব হাসিনার প্ল্যান বিদেরকে বসিয়ে পরিস্থিতি সামাল দিয়ে ভারতের র পুরা এটার এই নাচের কাঠির নিয়ন্ত্রণে থেকে তারা আবার হাসিনাকে বা হাসিনার এই বিষাক্ত রক্তকে আবার বাংলাদেশ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জোর করে দেখা করার কিছু নাই। ইউনূস মোদি বৈঠক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা একই বলল, চলুন জেনে নেই। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়ে দীর্ঘদিনের পদ্ধতি মেনে এগোনোর কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে সে পদ্ধতি কী তা খোলাসা না করে তিনি বলছেন, এটার একটা পদ্ধতি আছে, সেই অনুযায়ী আমরা এগোবো। এটা এমন না যে এক মাস আগে আমরা বলে রাখি যে আমরা দেখা করতে চাই তোমাদের সাথে, করবো কিনা, এটা নর্মাল যে সিস্টেম আছে সে অনুযায়ী আগাবে। বিষয়টা হলো তারা যদি চায় যে আমাদের সাথে দেখা করবে না, আমাদের জোর করে দেখা করার তো কিছু নাই, তাই না? শনিবার এক খবরে হিন্দুস্তান টাইম লিখেছে, চলতি মাসের চতুর্থ সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে এখনও সে বিষয়ে সিদ্ধান্ত জানায়নি ভারত সরকার। দুদেশের মধ্যে যোগাযোগের বিষয়ে জানাশোনা আছে এমন ব্যক্তিদের বরাতে ভারতীয় গণমাধ্যমটি লিখেছেন, এ সপ্তাহে ভারতীয় একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ইউনূসের বিভিন্ন মন্তব্যের প্রেক্ষাপটে মনে হচ্ছে বৈঠকটি হবে না। ইউনূসের বক্তব্যগুলো নয়াদিল্লি ভালোভাবে নেয়নি। সম্প্রতি পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছে ইউনূস। তিনি বলেন, বাংলাদেশে ফেরত না চাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক ওই প্রধানমন্ত্রীর চুপ থাকা উচিত। এ বিষয়ে রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা নিয়ে এখনও আমি কিছু বলতে চাই না, কারণ আমাদের কাছে কোনো কনফার্মেশন নাই যে হচ্ছে অথবা হচ্ছে না। বস্তুত মোদি যে নিউ ইয়র্কে যাচ্ছেন এটা শতভাগ নিশ্চয়তা আমরা এখনও পর্যন্ত পাইনি, এটা সম্ভাবনা আছেন যে উনি যাবেন। মোদির সঙ্গে ইউনূসের বৈঠক বাংলাদেশ চেয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আপনি আপনার কথা আমার মুখে দেওয়ার চেষ্টা করছেন।